নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি, আন্তরিক শুভেচ্ছা। চলে এসেছি জ্যাঠতো দাদার বাড়িতে এবং দেখো আমরা ভাইফোঁটা সেলিব্রেট করবো। আর এরা হচ্ছে সবাই মানে ছোট বৌদি, কুমকুম বৌদি, বদ্দির ছেলেমেয়েরা। আর এখানে বড় বৌদি দাঁড়িয়ে আছে, গোপা বৌদি আমাকে ফোঁটা দেবে, আর ওরাও ফোঁটা দেবে ভাইপোরা। তো পুরো এখানে তড়িঘড়ি চলছে একদম, সেলিব্রেশনের জন্য সব রেডি হচ্ছে। আর বসে পড়বো ভাইফোঁটা দিতে। আর এই যে বড় বৌদি দিয়ে দিল ফোঁটা, আর ওদিকে ওই যে ছোদ্দার মেয়ে, ওরাও মাসির ছেলেকে সব ফোঁটা টোটা দিচ্ছে। আর এবারে ছোট বৌদি দিতে পারবে না, কারণ যেহেতু ছোট বৌদির বাবা দেহত্যাগ করেছে, তো সেজন্য দিতে পারবে না, কিন্তু অবশ্যই সেলিব্রেশনে রয়েছে। তো খুব ভালো লাগে, প্রত্যেক বছর আমি জ্যাঠতো দাদার বাড়িতে সকালবেলা চলে যাই ফোঁটা দিতে। তো এই বছরেও প্রত্যেকবারের মতন চলে গেলাম। আর এই দেখো ছোট বৌদি এসে গেছে, কুমকুম বৌদি। ওফ, আর বলে লাভ নেই, আমরা যেভাবে এনজয় করছিলাম দুর্দান্ত। আর আমি নিজের হাতে মিষ্টি নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছি। আর এই যে দেখো কত গিফট দিয়েছে দুই বৌদি মিলে। আর মনীষার জন্য দাদারা মিলে সব দিয়েছে জামা আর ভেনিটি ব্যাগ, সেগুলো তোমাদেরকে মনীষা দেখিয়ে দেবো ওর ভিডিওতে, ওর গিফটগুলো। আর আমিও গিফট এনেছি ছোট বৌদির জন্য আর বড় বৌদির জন্য। প্রত্যেক বছর যেহেতু আমাকে ফোঁটা দেয়, আর এই বাড়ি থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি। বাবা মারা যাবার পর আমার মাকে, আমাকে এই পরিবারটা অনেকভাবে সাহায্য করেছে, সহযোগিতা করেছে। এই যে ছোট বৌদি আমাকে একটা গিফট দিয়েছে, অবশ্যই দেখাবো ভিডিওর এন্ডিংয়ে, তোমরা কিন্তু থেকো। মনীষার জামাটা, ব্যাগটা ওরা সব প্যাক করে দিচ্ছে। তারপরে এই যে চলে আসলো আমার ভাইজি, আর সব ভাইপোদের ওরা ভাইফোঁটা দিচ্ছিল। আমরা খুব এনজয় করছিলাম এখানে, দারুণ আনন্দ করছিলাম। একটা বিশেষ কাজও ছিল। আর এই যে আমরা সব খেতে বসে গেছি দাদারা মিলে। এটা হচ্ছে বড়দা, আর এই যে ছোটদা সিটি সিভিল লয়ার, আর এই হচ্ছে আমার ছোট বৌদির জামাইবাবু, ইনি হাইকোর্টের উকিল। আর এখানে সবাই আমরা আত্মীয় স্বজনরা বসে হাসি ঠাট্টা মজা, খাওয়া দাওয়া করছিলাম, খুব ভাল লাগছিল। একসাথে বসে পরিবারের লোকেরা আনন্দ করছিলাম। আর এই যে দাদারা, জামাইবাবুরা সবাই মিলে আমরা এখানে এনজয় করছিলাম। আর এই দেখো, আর খাবারের মেনু বলে লাভ নেই, ভাত, ভেজ ডাল, আলু ভাজা, বেগুনি, মাছের কাঁটার তরকারি, দই কাতলা, তারপরে ফিশ বাটারফ্লাই, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, স্যালাড, আরও কত কি ছিল। আর এই দেখো আমার ভাইজি, ও সবাইকে খাবার কি সুন্দর পরিবেশন করছিল। এই যে বড় বড় ইয়ে ছিল তোমার ফ্রাই ছিল, ফিশ বাটারফ্লাই, ওফ দুর্দান্ত, বেশ আনন্দ করছিলাম। আর এই যে ছোট বৌদিরা আমরা সবাই এখানে ইয়ার্কি ঠাট্টা করছিলাম। প্রত্যেক বছর এই বাড়িতে একটা হই হুল্লোড় করে আনন্দ হয়। আর এই পরিবারটা সত্যি আমাকে আর আমার মাকে যেভাবে টেক কেয়ার করেছে, মানে কি বলবো, আমার বাবা মারা যাওয়ার পর সত্যি আমরা একটা খুব টাফেস্ট টাইম দিয়ে যাচ্ছিলাম। এই পরিবারটা যদি না থাকতো তাহলে আমি আর আমার মা হয়তো আজকে এই জায়গাটাতে আসতে পারতাম না। তাই অসংখ্য ধন্যবাদ। আর এই পরিবারটা আমাকে প্রচণ্ডভাবে ভালোবাসা দিয়েছে, মানে কি বলবো, আমার দুঃখ কষ্ট সব কিছুতেই পরিবারটা আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমার মায়ের সবচেয়ে বড় কথা, আমার মায়ের পাশে এসে দাঁড়িয়েছে, খুব ভালো লাগলো আমার। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর তোমরা দেখলে আজকে কি সুন্দরভাবে আমার দাদা বৌদির বাড়িতে গিয়ে আমি ভাইফোঁটা সেলিব্রেট করলাম। প্রত্যেক বছর, প্রত্যেক বছর মানে সকালবেলা একদম এই বৌদির বাড়িতে চলে যাই আর ভাইফোঁটাটা দিয়ে আসি। আর এবারে যেহেতু মালিনী দি আসেনি, কারণ মালিনী দি আসলে তার বাড়িতেও যাওয়া হয়, তো লাঞ্চের ব্যাপারটাও বৌদির বাড়িতেই হয়ে গেল আজকে। তো যাই হোক, বৌদিরা অনেকদিন ধরেই বলছিল যে লাঞ্চে আয়। মনীষা তো যেতে পারলো না, তোমরা দেখলে মনীষা ওর বাপের বাড়িতে গেছে, কিন্তু হ্যাঁ মনীষার জন্য অনেক গিফট পাঠিয়েছে, সেগুলো অবশ্যই মনীষা তোমাদেরকে মনীষার ভিডিওতে দেখাবে, মানে সোনার সংসারে। আর আমি কি কি গিফট পেলাম, ধিক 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 ধিক, কত গিফট পেয়েছি দেখতে পাচ্ছ। তো চলো আনবক্সিং করি। ভিডিওটা শেষ করার আগে আনবক্সিং তো করতেই হবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর এরকম একটা ইয়ে পেয়েছি, হটস্পট পেয়েছি ছোট্ট, কারণ বৌদিরা জানে আমি কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসি। ওয়াও, কালারটা জাস্ট ফাটাফাটি, তোমাদেরকে দেখাবো এক সেকেন্ড। ও, এটার মধ্যে তিনটে সেট আছে, কি সুন্দর। এই দেখো, এটা ঢাকনা, আর এটার মধ্যে আবার একটা ছোট্ট মিনি। বাহ কি সুন্দর কালারটাও দেখা, একদম ফাইন কালার, চকলেট কালার। এর মধ্যে আরেকটা আছে, দাঁড়াও, এটা মিডিয়াম সাইজ আর এটা হচ্ছে বড় সাইজ। তো আমার তো বেশ ভালো লেগেছে। ওরে বাবারে, দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে না, ভীষণ আনন্দ পেলাম। ও আচ্ছা, এটাকে এভাবে নিতে হবে। ভীষণ আনন্দ পেলাম। তো তোমাদের কেমন লাগলো এই গিফটটা অবশ্যই জানিও। আর এবার আমি আরেকটা গিফট তোমাদেরকে খুলে দেখাবো। তো চলো এবার এই গিফটটা খুলে দেখাই। Wow, just wow, একটা সুন্দর মানে হাজব্যান্ড ওয়াইফ কাপল টি আর কেটেল সেট, মানে দুটো কাপ আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা ছোট কেটেল, হ্যাঁ চায়ের কেটলি। আচ্ছা, তার মধ্যে আবার ভেতরে দুটো চামচ আছে, টিস্পুন, দুটো সসার আর দুটো কাপল কাপ। দুর্দান্ত, অসাধারণ। Thank you বৌদি, thank you দাদা ভাই।
মানে অপূর্ব লাগলো এই গিফটটা সত্যি। আর মনীষার জন্য জামা পাঠিয়েছে, ব্যাগ, তারপরে সাজার অনেক জিনিস আছে ব্যাগের মধ্যে। তো প্রচুর গিফট পেয়েছি, দারুণ দারুণ দারুণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমি ভাইফোঁটার প্রীতি আন্তরিক শুভেচ্ছা সকল ইউটিউব মেম্বারদের জানাই, বিশেষ করে মুম, পৌষালী, মালিনীদি, সোমা ওয়ার্ল্ডের সোমা, ধরিত্রী হালদারের ধরিত্রী, সঙ্গীতা চক্রবর্তী ম্যাডাম, সঙ্গীতা, গীতা টুনির বাসা গীতাদিকে, দীপ্তিদিকে, রিম্পাকে, তারপরে হচ্ছে সুতপাকে, হ্যাপি ফ্যামিলি থেকে, এই রে দিদির নামটা জানি না, বিশাখাকে, আন্টিকে, সবাইকে সবাইকে জানাই ভাইফোঁটার প্রীতি আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, আনন্দে থাকবে। আর যাদের যাদের নামগুলো নেওয়ার কথা ছিল হয়তো ভুলে গেছি, হ্যাঁ এবার মনে পড়েছে। কি বলবো, মানে নাম নিতে নিতে না মাঝে মধ্যে মেমোরি লস হয়ে যায় আমার। পাখি, লায়লা, ফাল্গুনি, মুম পৌষালী তো নাম নিয়েইছি অবশ্যই, তারপরে সিমি, হ্যাঁ মালিনীদির তো সবচেয়ে প্রথমেই নিয়ে নিয়েছি। তো পাখি, লায়লা, ফাল্গুনি, হ্যাঁ তারপরে হচ্ছে সঞ্জিদা, হ্যাঁ তারপরে হচ্ছে সুস্মিতা দি, তারপরে হচ্ছে শম্পা, ওরে বাবা, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা, প্রীতি, আন্তরিক শুভেচ্ছা। সবাইকে জানাই ভাইফোঁটার প্রীতি আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, আনন্দ থেকো। আর দেখো এটাই তো আনন্দ, তাই না? এটাই আনন্দ। কত কিছু গিফট পেয়েছি, কত কিছু উপহার পেয়েছি, কত ভালোবাসা পেয়েছি। হ্যাঁ, আর যাদের যাদের সাথে দেখা হয়নি, তোমরা তো সবাই দূরে থাকো, তাই জন্য তোমাদেরকে তো ভুললে চলবে না। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি, আন্তরিক শুভেচ্ছা। ভাইফোঁটা ভালো করে কাটিও, ভালো করে আনন্দ করো, আর খুব জমিয়ে খাওয়া দাওয়া করো, আড্ডা দাও, গল্প করো, আর দিনটাকে একদম সুপার করে তোলো। আর ভিডিওটা কিন্তু সবাই কিন্তু দেখবে। Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুমা, ওই দেখো ভুলে যাচ্ছি, সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই আবারও ভ্রাতৃদ্বিতীয়ার প্রীতি আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলে যেও না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে এরকম ভালো ভালো ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।